পূর্ণা মানা করেছে, মৃদুল শোনেনি। চুড়ি কেনার পর মৃদুল বলল,
অন্য কিছু দেখো, নূপুর নিবা না?
পূর্ণা মাথা নাড়াল। সে নুপুর নেবে। সে একটা একটা করে নুপুর দেখা শুরু করল। মৃদুল এক ডজন সুতার চুড়ি হাতে নিল। চুড়িগুলো নিজের চোখের সামনে ধরল। চুড়ির গোল অংশ ফাঁকা। চুড়ির গোল ফাঁকা অংশে পূর্ণার মুখটা ভেসে ওঠে। নিকাব মাথার উপর তুলে রাখা। চিকন নাকে নাকফুলটা জ্বলজ্বল করছে। পূর্ণা এক জোড়া নুপুর হাতে নিয়ে মৃদুলের দিকে তাকালো। মৃদুল দ্রুত চুড়ি সরিয়ে নিল, অন্যদিকে তাকালো। পূর্ণার ঠোঁটে হাসি ফুটে ওঠে। কথা ছিল শুধু চুড়ির লিপস্টিক কিনে চলে যাবে, অথচ মৃদুল পারলে পূর্ণার জন্য পুরো মেলাটাই কিনে ফেলে। পূর্ণা মৃদুলের পাগলামি দেখে অবাকের চরম পর্যায়ে। এত কিছু নিচ্ছে, সব জিনিস রাখার জন্য বড় ব্যাগও কিনেছে। পূর্ণা মৃদুলকে চাপা স্বরে প্রশ্ন করল,
এত কিছু কেন নিচ্ছেন?
জীবনে প্রথম আম্মার জন্য শাড়ি জুতা কিনছিলাম। আজ যখন আবার সুযোগ পাইছি মেয়ে মানুষের জন্য কেনাকাটা করার, কিনতে দাও।
সন্ধ্যার আজান কানে আসতেই পূর্ণার গলা শুকিয়ে যায়। সে খপ করে মৃদুলের হাতের বাহু খামচে ধরে কাঁদো কাঁদো স্বরে বলল,
আমার আর কিছু লাগবে না, জীবনে আর মেলায়ও আসবো না, বাড়ি নিয়ে চলুন।
কাঁদতাছো কেন? আইচ্ছা, আর কিছু কিনব না, বাজারে যাই, এরপরে বাড়িতে যামু।
মেলায় প্রবেশ করার পূর্বে রায়পুরের বাজারের এক দোকানে মৃদুল তার সাইকেলটা রেখে এসেছে। যাওয়ার সময় নিয়ে যাবে। দোকানদার মজিদ হাওলাদারের নাম শুনে মৃদুলকে বাসায় যেতে বলেছিল। মৃদুল বলেছে আরেকদিন যাবে। তারা মেলা থেকে বের হতে প্রস্তুত হয়, তখন একজন লোক মৃদুলের পিঠ চাপড়ে বলল,
মৃদুল না?
মৃদুল পরিচিত কারো কণ্ঠ পেয়ে উৎসুক হয়ে ফিরে তাকাল। লোকটিকে দেখে চিনতে পারল, বলল,
আরে গফুর ভাই, কেমন আছেন?
এই তো ভালোই আছি।
রায়পুরে কি মেলায় আইছেন?
ছোট বোনটার জামাইয়ের বাড়ি এইখানে। তোমার সাথে কেলা এডে? বউ নাকি? বিয়া করলা কবে?
পূর্ণা আড়ষ্ট হয়ে চোখ নামিয়ে নিল। মৃদুল আর চোখে পূর্ণাকে দেখল, তারপর বলল,
জি ভাই, বউ, মাসখানেক হইল।
তখনই পূর্ণা মৃদুলের পিঠে চিমটি কাটল। মৃদুল আউচ করে ওঠে। গফুর উৎসুক হয়ে তাকিয়ে আছে, তাই সে জোরপূর্বক হেসে বলে,
আজকে অনেক শীত, শীতে চিমটি মারে। আচ্ছা ভাই, আজ আসি।
রায়পুর কার বাড়িতে আইছো কইলা না তো?
অলন্দপুরে আইছি, ফুফুর বাড়িত। এখন যাই ভাই।
মজিদ হাওলাদার তোমার ফুপুর ভাসুর না?
জি।
মানুষটারে দেখার অনেক ইচ্ছা আছিল, অনেক ভালো কথা শুনি।
মৃদুলের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। সে দাঁতে দাঁত চেপে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল,
চইলা আইয়েন, আমি তো আছি, আমারে এখন যাইতে দেন।
যাও মিয়া।
বউ বললেন কেন?
তে কি কইতাম, গ্রামে তোমারে আমারে মানুষ একলগে কথা কইতে দেহে, হাসতে দেখে, এতেই নিন্দা করে। এখন যদি কেউ জানে সন্ধ্যাবেলা আমার সাথে এত দূরে মেলায় আইছো, কি হইব জানো?
এজন্যই বউ বলছেন?
পূর্ণার কণ্ঠে অভিমান টের পাওয়া গেল। মৃদুল মুচকি হাসল, বলল,
আর কি জন্য বলবো?
পূর্ণা কিছু বলল না। শীতে তার হাত পা অবশ হয়ে আসছে। এখানে অনেক বাতাস। হাঁটতে হাঁটতে মৃদুল বলল,
ভয় হইতাছে না?
কিসের ভয়?
পরপুরুষের সাথে রাতের বেলা এত দূরে আছো, যদি কিছু হয়ে যায়?
মৃদুলের কথা শুনে সত্যি সত্যি ভয় পেয়ে যায় পূর্ণা। সন্দিহান দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে মৃদুলের দিকে। মৃদুল পূর্ণার তাকানো দেখে হেসে ওঠে। পূর্ণা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। আমতা আমতা করে বলল,
হাসছেন কেন?
তোমার ভয় পাওয়া দেইখা।
মৃদুল হো হো করে হাসতে থাকল। পূর্ণার খুব রাগ হয়। সে মৃদুলকে ফেলে সামনে হাঁটতে থাকে। মৃদুল পেছনে ডাকে।
আরে খাড়াও,
বাজারে অনেক ভিড়, চিৎকার চেঁচামেচি, মারামারি লেগেছে বোধহয়। মৃদুল পূর্ণা রায়পুরের ছোট বাজারের ঘাটের সামনে দাঁড়িয়ে আছে। এত ভেজাল দেখে মৃদুল পূর্ণাকে বলল।
তুমি এইখানে দাঁড়াও, এদিকে কেউ নাই, আমি যাইতাছি আর আইতাছি।
পূর্ণা চারপাশ দেখল, ঘাটে অনেক নৌকা, ট্রলার বাঁধা, কেউ নেই, সবাই বোধহয় বাজারে। মানুষ ঝগড়া করতে আর সময় পেল না। মৃদুল চলে গেল। পূর্ণা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল। দূর থেকে ইঞ্জিনের শব্দ আসছে, কোনো ট্রলার এদিকেই আসছে। গা হিম করা ঠান্ডা। পূর্ণা ব্যাগ থেকে নতুন কেনা শাল বের করে গায়ে জড়িয়ে নিল। এবার ঠান্ডা কম লাগছে। ট্রলারের ছাদে বসে আমির সিগারেট ফুঁকছে। তার এক পা ঝুলছে শীতের তীব্রতায়। আমিরের রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম। তবুও উঠে গিয়ে শীতবস্ত্র ব্যবহার করছে না, সহ্য করছে। নদীর জলে চেয়ে থেকে কিছু ভাবছে। তার মাথায় প্রচণ্ড ব্যথা। 3-4 দিন ধরে সারাক্ষণ কপালের রগগুলো দপদপ করছে। সারাদিন দৌড়াদৌড়ি করেছে। খুব ঝুঁকি নিয়ে এইবার তারা মেয়ে শিকার করছে। কখন কোন ভুল হয়ে যায় কে জানে। সারাক্ষণ একটা আতঙ্ক কাজ করে। আমির যে ট্রলারে বসে আছে সেই ট্রলারটি ঘাটে বাঁধা। তাদের আরও 4টা ট্রলারও পাশে আছে। আমিরের ডান পাশে একটা ইঞ্জিনের ছোট নৌকা এসে থামল। নৌকায় রয়েছে মজিদ, খলিল, সাথে আরও দুজন লোক। তাদেরকে দেখে আমির দ্রুত সিগারেট ফেলে দিল, ছাদ থেকে নামল। মজিদকে ভক্তির সাথে সালাম দিল। মজিদ গম্ভীর স্বরে সালামের উত্তর দিয়ে বললেন।
এখানে কি করছো?
মেলায় এসেছি, আম্মা পাঠিয়েছেন।
তাড়াতাড়ি ফিরো।
জি আব্বা।
মজিদের সাথে থাকা দুজন লোক মজিদের সাথে বুকে বুক মিলিয়ে বলল।
জি আসুন। শুক্রবার কিন্তু আসবেন।
সাবধানে যাবেন।
লোক দুটি চলে যেতে আমির ছাদে উঠে বসে আর একটা সিগারেট ধরাল। তীক্ষ্ণ চোখে মসজিদের দিকে তাকিয়ে বলল,
সব চাপ কি আমার উপরে? অন্যদিন আগে সর্ষে তেল দিয়ে আরাম করা হচ্ছে।
আরে আব্বা আমার, আমরাও তো আছি।
সারা বছর তো আমরা এইখানে দৌড়াই, এই কয়দিনে তোর।
খলিল পুরো কথা শেষ করতে পারলেন না। আমির বাধা দিয়ে খুব বিরক্তি নিয়ে বলল,
তুই চুপ থাক, নয়তো তোর স্যারারে বলবি কাল বিছানা ছাড়তে, নয়তো ওর ইঞ্জিনে এমন আঘাত করব, সামনে না বিয়ে করতে যাচ্ছ, সেই বিয়ে ভেস্তে যাবে।
আমির, চাচাকে তুই তুই করে করতে নিষেধ করেছি না অনেকবার? মানুষ শুনলে কি বলবে?
মানুষের জন্যই ওরে চাচা ডাকি, আর তোমার জন্যই ও বেঁচে আছে, নয়তো ওর দেহ এতদিনে পচে মাটির সঙ্গে মিশে যেত।
খলিলের মুখটা অপমানে থমথমে হয়ে যায়। প্রতিদিন আমিরের অপমান দুর্ব্যবহার সহ্য করতে হচ্ছে, বিন্দুমাত্র সম্মান করে না। খলিল মজিদের পাশ থেকে দূরে গিয়ে বসেন। মজিদ মুখ দিয়ে চকারান্ত শব্দ করে বললেন,
কেন যে তোরা নিজেদের মধ্যে ভেজাল করিস? এতে তো আমার দলই দুর্বল হয়ে যাবে।
কাউকে লাগবে না, আমি একাই যথেষ্ট।
বললেই তো হবে না, একা চলে যায় না।
আরে যাও তো।
আমিরের মেজাজ তুঙ্গে। মজিদ সময় নিয়ে বললেন,
এত রেগে আছিস কেন?
আমির চোখ বড় বড় করে তাকালো। তার চোখ দুটো লাল, ভয়ঙ্কর রেগে আছে সে। মজিদ আর কথা বাড়ালেন না। নৌকা ছেড়ে দেয়া হয়। চোখের পলকে দূরে হারিয়ে যায় নৌকাটি। ট্রলারের ভেতর থেকে মন্তু বেরিয়ে আসে। আমিরকে বলল,
যেভাবে সামলানো যায় সেভাবে সামলা। চুলের মুঠি ধরে মা বাপ তুলে গালি দিবি। মেয়েরা ছেলেদের মুখে নোংরা গালাগাল শুনলে দুর্বল হয়ে যায়, ভয় পায়। এই কথাটার কতবার বলবো?
মন্তু ভেতরে চলে যায়। আমির সিগারেটের ধোঁয়া শূন্যে উড়িয়ে ঘাটের উপরের ভিড়ায় তাকালো। একটা বোরখা পরা মেয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তার প্রখর দৃষ্টি মেয়েটিকে নিশানা করে। রাফেদ বাজার থেকে রং জানিয়ে আসে। আমির রাফেদকে বলল,
ঘাটের মুখে মানুষ আছে?
না স্যার, বাজারে এক দোকানদার আরেক দোকানদারের মাথা ফাটিয়ে দিয়ে রক্তারক্তি অবস্থা, ওখানেই সবাই।
আমির চারপাশে চোখ বুলিয়ে নিল, কেউ নেই। রাফেদকে বলল,
ওই যে মেয়েটিকে দেখছো, নিয়ে আসো।
রাফেদ ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। এত ঝুঁকি নিয়ে খোলা জায়গায় শিকার। সে ঢোক গিলে বলল,
কি বলেন স্যার, এভাবে?
তো সময় আছে হাতে, এখন ঝুঁকি নিতেই হবে। পারলে মানুষের মাঝ থেকেও তুলে আনতে হবে। মন্তরে নিয়ে যাও, কোনো রকম বিপদ ছাড়া মেয়েটিকে নিয়ে আসবে।
স্যার।
আমির জায়গা ছেড়ে দূরে চলে যায়। রাফেদের কথা সে শুনল না। তার বারবার মনে হচ্ছে পদ্মজাকে মায়া দেখিয়ে এভাবে ছেড়ে এসে সে ভুল করে ফেলেছে। কেন ভুল মনে হচ্ছে জানে না। পদ্মজা একবার খুন করেছে, তাছাড়া সে খুব সাহসী, বুদ্ধিমতী।
সে চাইলে বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারে, কিন্তু কি করবে? বের হতে তো কোনোভাবেই পারবে না। মেয়েগুলোর ঘরে ঢুকতে পারবে, কথা বলতে পারবে, এর বেশি কিছু না। তবুও মনটা কুগাইছে। ভুল হয়েছে মনে হচ্ছে। সে নিজেকে নিজে প্রশ্ন করে।
আমি কি কোনো বোকামি করে ফেললাম? ওদিকে সব ঠিক আছে তো?
রাফেদ হাঁ করে আমিরের যাওয়া দেখল। তারপর একটা কাচের বোতল থেকে তরল কিছু ঢেলে নিল রুমালে। মন্তুকে নিয়ে ট্রলার থেকে নামল। তাদের লক্ষ্য অপেক্ষারত কালো বোরখা পরা মেয়েটি। অনেকক্ষণ হলো তবুও মৃদুল আসছে না। পূর্ণা বিরক্ত হয়ে নিকাব মাথার উপর তুলল। ব্যাগ থেকে টর্চ বের করল। টর্চটির আলাদা বিশেষত্ব, এটি তিন রঙের আলো দেয়, তাই মৃদুল এটি প্রান্তের জন্য কিনেছে। পূর্ণা টর্চের সুইচে চাপ দেয়, কিন্তু কাজ হয় না। সে ভ্রু যুগল কুঁচকে আরও দুইবার চাপ দিল, তাও হলো না। সুইচে আঙুল রেখে টর্চের মুখটা সে নিজের দিকে তাক করল। মনে প্রশ্ন আসে,
দোকানদার নষ্ট টর্চ দিয়ে ঠকালো নাকি?
তখনই টর্চের আলো জ্বলে ওঠে। তীব্র তিন রঙের আলো ঝাঁপিয়ে পড়ে পূর্ণার চোখে মুখে। সাথে সাথে পূর্ণা চোখ বন্ধ করে ফেলল। ওদিকে আমির হাতের সিগারেট নদীর জলে ফেলে পেছনে ফিরে তাকাল রাফেদ কি করছে দেখার জন্য। রাফেদের বদলে পূর্ণার মুখটা ভেসে ওঠে। তিন রঙের আলোয় পূর্ণার মুখটা স্পষ্ট। আমিরের চোখের দৃষ্টি থমকে যায়। রাফেদ মন্তু পূর্ণার একদম কাছাকাছি চলে গেছে। আমির তাৎক্ষণিক কি করবে বুঝে উঠতে পারল না, কিন্তু রাফেদ মন্তুকে আটকাতে তো হবেই। আমির ছাদ থেকে জোরে চেঁচিয়ে ডাকল,
রাফিদ।
আমিরের কণ্ঠস্বর শুনে রাফেদ মন্তু পেছনে তাকায়। পূর্ণাও তাকাল। সে আমিরের কণ্ঠস্বর শুনে অবাক হয়েছে। মৃদুল মাত্র ঘাটে প্রবেশ করেছে, তার কানেও আমিরের গলা এসেছে। চারটি চোখ হাঁ করে আমিরের দিকে তাকিয়ে থাকে। আমির দ্রুত ট্রলার থেকে নেমে আসে। পূর্ণা অস্পষ্ট স্বরে ডাকল,
ভাইয়া।
আমির রাফেদের পাশ কেটে যাওয়ার সময় চাপা স্বরে বলল,
ট্রলারে যাও। পূর্ণা, এখানে কি করছো?
মৃদুল আমিরের পেছনে এসে দাঁড়ালো। পূর্ণার দৃষ্টি অনুসরণ করে আমির পেছনে তাকালো। মৃদুলকে দেখতে পেল। আমির অবাক হয়ে উচ্চারণ করল,
মৃদুল।
তারপর আবার পূর্ণার দিকে তাকালো। পূর্ণার দৃষ্টি নত। আমির দুজনকে উদ্দেশ্য করে বলল,
দুজন একসাথে এসেছিস?
জি ভাই, মেলায় আইছিলাম।
আমির দুই পা পিছিয়ে গেল। পূর্ণ দৃষ্টি মিলে পূর্ণা আর মৃদুলকে দেখল। পূর্ণা আতঙ্কে বারবার মৃদুলের দিকে তাকাচ্ছে। মৃদুল ইশারায় তাকে ভরসা করতে বলছে। আমিরের কেন জানি হাসি পাচ্ছে, কিন্তু চোখে মুখে গাম্ভীর্য রেখে বলল,
একদম ঠিক করনি পূর্ণা, এভাবে রাতের বেলা এত দূরে চলে এসেছো, আবার অজানা অচেনা জায়গায় একজন ছেলের সাথে।
আমিরের কথা শুনে মৃদুল আহত হয়। পূর্ণার বুক ধুকপুক ধুকপুক করছে।
আমির যেহেতু জেনেছে পদ্মজাও জানবে, আর তারপর কি হবে পূর্ণা ভাবতে পারছে না। মৃদুল পূর্ণার অবস্থা বুঝতে পেরে আমিরকে বলল,
ভাই, ও মেলায় আসতে চায় নাই, আমি জোর করছিলাম।
পূর্ণাকে তোর চেয়ে আমি বেশি ভালো চিনি। নিজের ইচ্ছা এসেছে নাকি কারো কথায় সেটা বুঝতে পারছি।
ভয়ে লজ্জায় পূর্ণা মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে তার। আমির গাম্ভীর্যতার সাথে রাগ মিশিয়ে বলল,
এর একটা বিহিত করতে হবে, নালিশ বসাবো আমি।
ভাই।
তুই থাম মৃদুল, পূর্ণা আমার বোন, আমার বোন নিয়ে আমি কি করব সেটা একান্তই আমার ব্যাপার।
আমিরের প্রতিটি কথায় পূর্ণা কেঁপে কেঁপে উঠছে। সে ভয়ে ভ্যা ভ্যা করে কান্না করে দিল। মৃদুলের সাথে আমিরও থতমত খেয়ে গেল। পূর্ণা কাঁদতে কাঁদতে বলল,
আমি আর আসবো না ভাইয়া।
পূর্ণার মুখের প্রতিক্রিয়া দেখে আমির সশব্দে হেসে উঠল। পেট চেপে ধরে হাসতে থাকল। কতদিন পর এইভাবে মন খুলে হেসেছে কে জানে। আমিরের হাসি দেখে পূর্ণার কান্না থেমে যায়। মৃদুল শুধু অবাক হয়েই দেখছে। প্রথম পূর্ণা হুট করে কান্না শুরু করে দিল, এখন আমির হুট করে পাগলের মতো করে হাসছে। হাসতে হাসতে আমিরের চোখে জল চলে আসে। সে অনেক কষ্টে হাসি চেপে বলল,
কাঁদতে হবে না, আমি কিছুই করবো না। প্রেম করা যায় আর ধরা পড়লেই কাঁপাকাঁপি।
আমাদের মধ্যে প্রেম টেম নেই ভাইয়া।
আমিরের মুখটা হাঁ হয়ে গেল। সে বিস্ময় নিয়ে বলল,
সে কি কি যুগ আসলো, প্রেম ভালোবাসা ছাড়াই ছেলে মেয়ে একসাথে রাতের বেলা মেলায় চলে এসেছে।
বন্ধু বন্ধু হয়।
তাই না? তোরা বন্ধু? আচ্ছা, হতেই পারে বন্ধুত্ব। শোন, পদ্মজা পূর্ণার বিয়ে ঠিক করেছে। মৃদুল, তুই কিন্তু পূর্ণার বিয়েতে আমার সাথে নাচবি।
মৃদুলের চোখ দুটো সজল হয়ে ওঠে। পূর্ণা চকিতে তাকাল, গুরুতর ভঙ্গিতে প্রশ্ন করল,
কবে কোথায় ঠিক করেছে?
সে আমি কি বলবো, তোমার বোন জানে।
পূর্ণার কান্না পাচ্ছে। সে মৃদুলকে এক নজর দেখে আমিরকে প্রশ্ন করল,
তোমরা ঢাকা থেকে কবে আসছো?
আমির প্রশ্নটা শুনে তখনই জবাব দিল না। ভাবল পূর্ণা বোধহয় পদ্মজার খোঁজে তাদের বাড়িতে গিয়েছিল, আর তখন বাড়ির কেউ হয়তো বলেছে ঢাকার কথা। আমির হেসে জবাব দিল,
বিকেলে কাল যাবে বাড়িতে, বোনের সাথে দেখা করে আসবে।
পূর্ণা হ্যাঁ সূচক মাথা নাড়াল। আমির খেয়াল করল মৃদুল পূর্ণা দুজনের মুখে কালো ছায়া নেমে এসেছে। তাই সে মিথ্যের পর্দা সরিয়ে বলল,